আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব অসম্ভব মজার ভিন্ন স্বাদের একটি টাকি মাছের ভর্তা রেসিপি। টাকি মাছের এই ভর্তাটি কিন্তু গরম গরম ভাতের সাথে খেতে অসাধারণ লাগে আর বানানোও কিন্তু অনেক সহজ। তাহলে চলুন রেসিপিটি শুরু করা যাক। প্রথমেই লাগছে টাকি মাছ। টাকি মাছগুলোকে আমি খুব সুন্দর করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। মাছগুলোকে আমি একটু চিড়ে নিয়েছি যাতে করে এর মধ্যে মশলাগুলো খুব সুন্দর করে ঢুকতে পারে। এখন আমি মাছগুলোকে সামান্য হলুদ, মরিচ আর লবণ দিয়ে মেখে নিব। মাছগুলোকে আমি খুব সুন্দর করে মশলা মাখিয়ে নিচ্ছি যাতে করে মশলাগুলো মাছের ভেতরে খুব সুন্দর করে ঢুকতে পারে। এবার আমি মাছগুলোকে ভাজতে চলে যাব। চুলায় একটা প্যান বসিয়ে আমি সামান্য তেল খুব ভালো করে গরম করে নিয়েছি। এবার একে একে মাছগুলোকে আমি এখানে দিয়ে দিচ্ছি। মাছগুলোকে এপাশ ওপাশ উল্টে পাল্টে খুব সুন্দর করে ভেজে নিতে হবে। খুবই কড়া করে ভাজা যাবে না, তাহলে কিন্তু ভর্তাটা অনেক ড্রাই হয়ে যাবে, তখন আর খেতে ভালো লাগবে না। মাছগুলোকে আমি সবগুলো পাশ খুব সুন্দর করে ভেজে নিয়েছি, দেখতেই পারছেন আমি কিন্তু খুব কড়া করে ভাজিনি। তো এবার আমি তেল থেকে মাছগুলোকে উঠিয়ে নিব। এবার সেম তেলে আমি অন্যান্য উপকরণগুলোও ভেজে নিব। এখানে আমি হাফ কাপ পরিমাণ পেঁয়াজ কুচি করে নিয়েছি, সেগুলোকে এখন ভেজে নিব। এবার দিয়ে দিচ্ছি 6-7 কোয়া রসুন আর দিয়ে দিব 10-12টা কাঁচামরিচ। কাঁচামরিচটা আপনারা আপনাদের ঝাল অনুযায়ী বাড়িয়ে বা কমিয়ে দিতে পারেন। এবার সব কিছুকে আমি খুব সুন্দর করে ভেজে নিব। খেয়াল রাখবেন এগুলোকে কিন্তু মুচমুচে করে ভাজা যাবে না, একটু নরম নরম করে ভাজতে হবে। মিডিয়াম আঁচে অল্প তেলে সময় নিয়ে এগুলোকে ভেজে নিতে হবে। আমার পেঁয়াজ, রসুন আর কাঁচামরিচটা কিন্তু খুব সুন্দর করে ভাজা হয়ে গেছে, দেখেই কিন্তু বুঝতে পারছেন আমি কিন্তু একবারে মুচমুচে করে ভাজিনি, কারণ মুচমুচে করে ভাজতে গেলে কিন্তু ভর্তার টেস্টটাই নষ্ট হয়ে যাবে, তখন কিন্তু ভর্তাটা খেতে ভালো লাগবে না। তো আমি তেল ঝরিয়ে পেঁয়াজগুলোকে উঠিয়ে নিব। একটু সাইড করে পেঁয়াজগুলোকে রেখে দিলাম যাতে তেলটা ঝরে যায়। এবার এগুলো ঠান্ডা হওয়ার জন্য কিছুক্ষণ অপেক্ষা করব আর এর মধ্যে তেলটাও ঝরে যাবে। এদিকে আমি ভর্তাটা তৈরি করার জন্য চলে এসেছি। আজকে আমি বাটনায় ভর্তাটা বানাবো। তো টাকি মাছগুলোকে আমি প্রথমেই বেছে নিচ্ছি। টাকি মাছের মধ্যে কিন্তু অনেক কাঁটা থাকে, কাঁটাগুলোকে খুব সাবধানে বেছে নিতে হবে। মাছের কাঁটাগুলোকে আমি একটু সময় নিয়ে বেছে নিব।
মাছগুলোকে আমি খুব সুন্দর করে সময় নিয়ে বেছে নিয়েছি। এখন আমি যে পেঁয়াজ, কাঁচামরিচ আর রসুনটা ভেজে রেখেছিলাম সেটাও এখানে নিয়ে নিচ্ছি। এবার একটা পিসনির সাহায্যে আমি ভর্তাগুলোকে খুব সুন্দর করে পিষে নিব। আর এই বাটনার মধ্যে যে কোনো ভর্তা বানালে কিন্তু অনেক বেশি মজার হয়। আমি এই ভর্তাটা পাটায় বেটে করিনি, কারণ পাটায় বেটে করলে একদমই মিহি ভর্তা হয়ে যেত, তো সেটা আমার কাছে খুব একটা ভালো লাগে না। এই ভর্তাটা কিন্তু বাটনায় করলেই সবচেয়ে বেশি মজার হয়। তো আমি পিসনি দিয়ে খুব সুন্দর করে ভর্তাটাকে পিষে নিচ্ছি, দেখতেই পারছেন। সব কিছু পিসনির সাহায্যে একসঙ্গে মিশিয়ে নেওয়ার পর এখানে আমি অ্যাড করব ধনিয়া পাতা। ধনিয়া পাতা দিয়ে আবারও আমি কিছুক্ষণ এটাকে একটু মিশিয়ে নিব। এই পর্যায়ে আমি হাতের সাহায্যে এটাকে মিশিয়ে নিচ্ছি। আর ধনিয়া পাতা দিলে কিন্তু যে কোনো ভর্তার স্বাদ অনেক গুণ বেড়ে যায়। ধনিয়া পাতাটা দিয়ে মেশানোর পর ভর্তার যে আসল জিনিস সরিষার তেল, সেটা দিয়ে এখন খুব সুন্দর করে আমি ভর্তাটাকে আবারও একটু মেখে নিব। এই তো আমার ভর্তাটা বানানো কিন্তু একদমই হয়ে গেছে। দেখে নিশ্চয়ই বুঝতেই পারছেন কতটা লোভনীয় হয়েছে। গরম ভাতের সাথে এইরকম একটা ভর্তা হলে আর কি লাগে বলেন। তো আমার রেসিপিটি যদি ভালো লেগে থাকে অবশ্যই বাসায় ট্রাই করবেন, আর কেমন হয়েছে অবশ্যই আমাকে জানাবেন। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল। সবাই অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।